সব বিদেশি কম্বল আমাদের কাছে, প্যাকেট কম্বল যেগুলো আমাদের কাছে, হ্যাঁ এগুলো আমাদের কাছে বিভিন্ন রেটের আছে।
সব বিদেশি কম্বল।
আমাদের কাছে 120 টাকার থেকে কিন্তু আমাদের কাছে ত্রাণের অনেক কালেকশন পাবেন।
আজ কিন্তু একদম সুপার একটা প্রাইসে কিন্তু আপনারা কম্বল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন, আর ওজনটা কিন্তু এই করে থাকতে হবে 6.5 কেজি। এটা হলো মোরা স্পেন 7 কেজি ওয়েটের।
মোরা কীভাবে অর্ডার করবো?
ভাই আপনার বাসায় কক্সবাজার কোনো ব্যাপার না, আপনার বাড়িতে না, আপনার ঘরে চলে যাবে।
100 টাকা কেউ বেশি দেয় তাহলে তারা সুযোগ আছে।
জি জি জি, এক পিস নেওয়ার সুযোগ আছে। জি জি, এক পিস নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, আপনারা স্ক্রিনশট দেবেন যার যেটা পছন্দ হবে।
দেখেন দেখেন কালারগুলো দেখেন।
এই দেখেন, পাইকারি দামের সাথে আপনি 100 টাকা যোগ করলে খুচরো নেওয়ার সুযোগ আছে।
জি জি জি, এক পিস নেওয়ার সুযোগ আছে আমাদের কাছে।
জি,
মানে আমি কেনাকাটার প্রতি আনিজি ফিল করতেছি, তারা শোরুমে চলে আসবেন।
করে ও যে লেখা আছে কোথায় করে দেখছেন?
আর পশমগুলো একটু হাত লাগান, দেখেন এটা কি দিলাম দাদা।
দেখেন দেখেন, এখানে কিন্তু প্রচুর কম্বল। আপনার কোন ধরনের বাজারের কম্বল লাগবে সব ধরনের বাজারের কম্বল এখানে পাবেন আপনারা।
একটু বিদেশি ভালো মানের কম্বল একটু কম প্রাইসে খুঁজতেছি, তো এই মেয়েদের ক্ষেত্রে আমরা একটা সাজেশন দিতে চাই।
জি, এই দেখেন ভাই, আপনাদের শ্যামল কম্বল কালেকশনে নাকি 120 টাকা কম্বল পাওয়া যায় ভাই?
120 টাকা আমাদের কাছে ত্রাণের কম্বল পাবেন, ত্রাণের কম্বল 120 টাকা কম্বল ভাইজান।
120 টাকায়। এগুলো কি সব তেরানের কম্বল?
জি জি, এগুলো সব ত্রাণ দেয় বিভিন্ন জেলায়। এখন কিন্তু সামনে নির্বাচন, হ্যাঁ নির্বাচন উপলক্ষে কিন্তু অনেকেই অল্প দামে কম্বল খুঁজে।
জি, রাইট।
তো শ্যামল কম্বল আসলে ইনশাল্লাহ আপনার 120 টাকার থেকে কালেকশনগুলো যে পাবেন, মানে আমাদের কাছে বিভিন্ন রেটের কিন্তু বাংলা কম্বলের কালেকশন আছে।
জি
ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় শ্যামল কম্বল কালেকশনে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইনশাল্লাহ এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাদের শোরুমে কিন্তু ডাইরেক্টলি আপনারা চলে আসতে পারবেন। মূলত যারা ত্রাণ দিবেন, যারা পাইকারি নেবেন, মানে 50 পিস সর্বনিম্ন আমাদের কাছে অর্ডার করতে হবে।
জি, আচ্ছা,
কেউ খুচরা নিতে চাইলে আপনারা নক দিবেন না, চলে আসবেন দোকানে, আপনারা 10 পিস নেওয়ার সুযোগ পাবেন। তো ভাই দেখেন আমাদের কাছে যে 120 টাকার যে ত্রাণের কম্বল, যারা বেশি কোয়ান্টিটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি,
আপনারা 50 থেকে 5,000, 10,000, 20,000, 50,000 পিসও কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি। এগুলো কম্বলের মাত্র 120 টাকা।
120 টাকা।
জি, 120 টাকায়। আর আপনারা কিন্তু অনেকেই সম্পূর্ণ ভিডিওটা দেখেন না, তো একটু মেহরবানি করে যেহেতু আপনারা ত্রাণ দিবেন, তো আপনারা কোয়ালিটিগুলো আস্তে আস্তে দেখবেন ভিডিওটা, আপনারা ত্রাণ দিতে পারবেন।
জি, রাইট। জি,
120 টাকার কালেকশনের মধ্যে কিন্তু আপনারা এরকম অ্যাভেলেবেল কালার পাবেন।
এগুলো প্রচুর কালার পাবে।
জি জি, এইগুলো যে কালারগুলো দেখতেছেন না, এগুলো সম্পূর্ণ কালারগুলো আপনারা 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বিশেষ করে আপনারা অনেকে একটু ভালো মানের কম্বল দিতে চান, তারা কিন্তু আপনারা ত্রাণের মধ্যেই, যাদের একটু বাজেট ভালো, তারা এইগুলো দিতে পারেন 150 টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, 150 টাকা।
জি, 150 টাকা। আপনার 100 পিস কম্বলের দাম হবে 15,000 টাকা।
জি,
আপনারা এরকম 15,000 টাকার কম্বল দিয়ে কিন্তু আপনারা সংসদে নির্বাচন করতে পারবেন যে কোনো জেলায়, ঠিক আছে?
রাইট। জি, 150 টাকা পাইকারি প্রাইস।
মাত্র 150 টাকা পাইকারি প্রাইস। যারা খুচরা নেবেন তারা আমাদের দোকানে চলে আসবেন, হ্যাঁ 10 পিস 20 পিস নেওয়ার সুযোগ থাকবে।
রাইট।
বিশেষ করে যেগুলো প্রিন্টের কম্বল, অনেকে বলে যে ভাই আমরা এক কালার দিতে দিতে অভ্যস্ত, এখন একটু ভিন্ন ধরনের চাই, তারা এই কম্বলগুলো নিতে পারেন মাত্র এটাও 150 টাকা।
এই দেখেন, জি, রাইট। এই দেখুন, 150 টাকা।
জি, 150 টাকা থাকবে এই ধরনের ত্রাণের। এগুলোর মধ্যে কিন্তু মনে করবেন আপনারা শুধু একটা কালার না, এরকম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালার পাবেন, অ্যাভেলেবেল কালার।
এই দেখেন,
যারাই নেবেন তারা এরকম 50 পিসের একটা বান্ডেল নিতে চান নিতে পারবেন।
প্রচুর কালার আছে। জি
শুধু 500 টাকা অনলি অ্যাডভান্স করবেন, এরকম 50 পিস মাল আপনার বাসায় চলে যাবে। তো অনেক ভাইরা আছে যে ভাই আমরা একটু মোটা দিতে চাই ত্রাণের মধ্যেই, যে আমার বাজেট হলো 200-র উপরে, তারা এই কম্বলগুলো দিতে পারেন।
জি জি।
স্টেপের মধ্যেই একটু ভারী হবে, 700 প্লাস ওয়েট হবে।
আচ্ছা, স্টেপের ভিতরে। আচ্ছা, এই দেখেন, না ভালো পুরো তো একদম।
একটু ধরে দেখেন না কতটা মোটা, হয়তো আমাদের দর্শকরা বুঝতে পারতেছে না যে এটা কতটা মোটা।
হ্যাঁ
এগুলো আশা করি একটা গরিব দুঃখীদের মাঝে যদি আপনি একটা কম্বল দিতে পারেন, এদের মন অনেকটা সুন্দর থাকবে।
জি
আর প্লাস শীতের যে একটা নিবারণ আছে এটা আপনি উপভোগ করতে পারবে।
জি।
মাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা। জি,
এই যে একটা কম্বল কিন্তু কমের মধ্যে ত্রাণ দিতে চায় তারা এই কম্বলগুলো দিতে পারেন। এখন বর্তমান কিন্তু একটা ভাইরাল কম্বল, এটা অনেক সুন্দর মানে।
দেখতে তো সুন্দর।
আর এটা কিন্তু ওই যে সেন্ট্রো গেঞ্জি পরি না আমরা, ওই সুতার দিয়ে তৈরি কিন্তু।
জি
আমরা যে ভিতরে যে নিচে সেন্ট্রো গেঞ্জি পরি ওই সুতা দিয়ে তৈরি এটা।
আচ্ছা জি,
এটা মাত্র 220 টাকা, 220 টাকা।
220 টাকা।
যারা মনে করেন এই ধরনের ভারী কম্বল একটু কমের মধ্যে খুঁজতেছেন, শ্যামল কম্বলে চলে আসবেন, ইনশাল্লাহ আপনারা ভালো মানের কম্বলগুলো নিতে পারবেন।
জি,
যে এক কালারের মধ্যে আরও মোটা, যেমন এই যে একটা কম্বল আছে আর একটু ভারীর মধ্যে, যারা 1 কেজি ওজনের কম্বল দিতে চান আশা করি এগুলো একটা কম্বল দিবেন, শীতের যে একটা আমেজ আছে উনি এটা উপভোগ করতে পারবে।
এই দেখেন আর একটু ভারীর ভিতরে।
এই যে দেখেন একটা কম্বল, শেরফা কম্বল, যে এগুলো দোনো সাইড ব্যবহার করতে পারবে।
রাইট, এই দেখেন শেরপা কম্বল। আচ্ছা,
এটি মাত্র দিচ্ছি আমরা 260 টাকা, 260 টাকা থাকবে এরকম কম্বল, কালারের মধ্যে মোটা, 1 কেজি ওয়েট।
260 টাকা। আচ্ছা জি,
এগুলো দিচ্ছি আমরা 280 টাকায়।
280 টাকা।
আমাদের কাছে কিন্তু ভাই অ্যাভেলেবেল কালেকশন আছে, কিন্তু আমরা অনেকেই ভিডিওতে দিতে পারি না।
জি
আপনারা স্বয়ং সাক্ষাতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আর না হয় দোকানে চলে আসবেন, ইনশাল্লাহ আপনার আইটেমগুলো দেখতে পারবেন অনেক।
রাইট, দেখতে পারবেন। রাইট,
এটা দিচ্ছি আমরা 280 টাকা।
280 টাকা।
জি, বাংলার মধ্যে সর্বোচ্চ মোটা আর কি। এটা আপনার ওই যে 1 কেজি ওয়েট বলে, হয়তো 900 প্লাস এটার ওয়েট পাইবেন একুরেট।
আচ্ছা আচ্ছা, 1 কেজি ওয়েট।
তারপর আমাদের কাছে কিছু গার্মেন্টস কোয়ালিটি আছে, অনেক প্রবাসী ভাইয়ের আছে যে মাদ্রাসার জন্য দান করতে চায়, একটু ভালো কম্বল দিতে চায়, তারা আশা করি এই ধরনের গার্মেন্টসের কম্বল একটা দিতে পারেন।
জি রাইট। জি আচ্ছা
100 ছাত্রদের মাঝে যদি আপনি মনে করেন একটা কম্বল দিতে পারেন এরকম, সবাই খুশি হবে।
জি। তারপর বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছে যাদের অর্ডার দিতে চায়।
জি জি জি, যারা বড় বড় প্রতিষ্ঠান আছে যে স্টাফদের দিতে চাই, তারা এরকম একটা ভালো মানের কম্বল দেন, এরকম দুনো পার্ট ইউজ করতে পারবে।
রাইট, ইউজ করতে পারবে।
এটা অরিজিনাল গার্মেন্টস। এগুলো কিন্তু যে ধরনের ব্লেজারগুলো আছে না, কোটিগুলোর ভিতরে থাকে কিন্তু এই কাপড়গুলা খুবই গরমদায়ক আর খুবই কিন্তু আরামদায়ক।
জি রাইট।
এটা অনেকের অ্যালার্জি সমস্যা থাকলে এগুলো ইউজ করতে পারবেন।
জি,
খুবই সফটের মধ্যে, একটু হাত লাগান দেখেন কতটা, মানে কতটা বাংলার মধ্যে যে এতটা প্রিমিয়াম পশম হবে এটা ভাবাই উচিত না।
ও মাই গড, সুপার সুপার একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো মাদ্রাসা ছাত্রকে দিলে অনেক খুশি হবে। এগুলো পড়তেছে আমাদের পাইকারি রেটগুলো, হ্যাঁ 330 টাকা।
জি, 330 টাকা।
জি, যারা 50 পিস, 100 পিস, 500 পিস নেবেন, 1000 পিস নেবেন, 2000 পিস নেবেন, যাদের কন্টিনিউ বেশি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই গার্মেন্টসের মধ্যে কিন্তু আমাদের কাছে এরকম কালার পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার আছে।
অনেকে ভাবে মনে হয় আমাদের কাছে কালার নাই, এরকম 10টা দোকানের মাল মনে করেন আমাদের একটা গোডাউনে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো অনেকে ভাবে যে মনে হয় আমরা কন্টিনিউ বড় বড় নিতে পারবো না। আশা করি আপনারা 1 লক্ষ পিসের অর্ডার দিয়েন, আমরা সঠিকভাবে আপনাদের মানে অর্ডারটা কনফার্ম করতে পারবো।
আচ্ছা
আরেকটা কম্বল আছে যে গার্মেন্টস টু পার্টের।
আচ্ছা, গার্মেন্টসের ভিতরে টু পার্ট।
হ্যাঁ, অনেকে বলে ভাই আমরা বিদেশি কম্বল টু পার্ট পাই, কিন্তু দেশি কম্বল টু পার্ট পাই না, তারা এগুলো নিতে পারবেন।
জি, এই দেখেন, এই
তারপর অনেক ভাইগো চাহিদা থাকে যে ভাই আমরা কিন্তু আরও একটু ভালো মানে দিতে চাই, আমরা যদি আপনার অর্ডার কনফার্ম করেন আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো।
আচ্ছা,
যেহেতু আপনারা প্রস্তুতকারকের কাছে চলে আসছেন, আমাদের সময় দিবেন আপনারা, আমরা কিন্তু কন্টিনিউ বানিয়ে দিতে পারবো।
আপনি শুধু আপনার চাহিদা কথা বলবেন যে আমার এই চাহিদা।
চাহিদার কথা বলবো, হ্যাঁ, যে যে সাইজ চাইবো ইনশাল্লাহ প্রত্যেকজনের সাইজ আমরা একরেটভাবে দিতে পারবো, কিন্তু আমাদের সময় দিলে আমরা কিন্তু আপনারা তৈরি করে দিতে পারবো 2, 4, 5, 10 হাজার পিস মাল।
জি,
তো এই যে একটা মাল দেখেন ডাবল পার্টে, এটা দোনো সাইড ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কিন্তু ডাবল কম্বল, খুবই সফট।
ও ডাবল পার্ট আবার, দেখছেন, খুবই হাই কোয়ালিটি।
এগুলো একটা কম্বল যদি মনে করেন দেন কোরিয়ান কম্বলের সাথে চ্যালেঞ্জ দিয়ে গরম দিবে। হ্যাঁ, এগুলো দিচ্ছি আমরা 480 টাকায়।
480 টাকা,
480 টাকা থাকবে এরকম আপনার ডাবল পার্টের কম্বল। আর এগুলোর মধ্যে কালার থাকবে আপনার আনলিমিটেড। এই যে দাদা দেখেন এখানে কিন্তু কালার পাবেন, এগুলো কিন্তু আপনার বান্ডেলে বান্ডেলে মানে এরকম 50 পিসের বান্ডেলে কালার পাবেন 10টা।
আনলিমিটেড কালার। এই দেখেন,
আর এই যেরকম বান্ডেলে বান্ডেলে কালার থাকবে আমাদের কাছে, প্রত্যেকটা মালের মধ্যে এরকম কালার থাকবে সেটিং।
দেখছেন, এই
জি জি, এরকম 50.75 পিসের কালার থাকবে, আপনার মনে করেন সেটিং করা থাকবে।
দেখছেন বস্তায় গাঁটটি কিন্তু বাঁধা
আশা করি কোনোটা ফেলে দেওয়ার মতো কালার না।
সেটিং করে থাকবে।
তারপর অনেকে আছে যে ভাই আমরা দেশি কম্বল দিতে চাই না বা একটু বিদেশি ভালো মানের কম্বল একটু কম প্রাইসে খুঁজতেছি, তো এই মেয়েদের ক্ষেত্রে আমরা একটা সাজেশন দিতে চাই, এই যে কম্বলগুলো নিতে পারেন চাইনিজের মধ্যে।
জি, এই দেখেন, আচ্ছা, চাইনিজ কম্বল।
জি জি, অনেক অনেক প্রবাসী ভাইরাই আছে বা দেশের অনেক বিজনেসম্যানরাও আছে যে ভাই আমি 200 কম্বল দিতে চাই না, আমি 50টা কম্বল দিতে চাই, এগুলো একটা কম্বল দিতে পারেন মাত্র 500 টাকায়।
জি, এই এগুলো হচ্ছে চায়না কম্বল 500 টাকায়,
500 টাকায় ভাই, ইতিহাসের এই প্রথম একটা ফ্যামিলি সাইজের কম্বল মনে করেন 500 টাকায় দিচ্ছি আমরা। মানে একজন গায়ে দিতে পারবো একটা কম্বল আর কি, 4 হাত 5 হাতের কম্বল মাত্র 500 টাকা থাকবে।
500 টাকা, রাইট। জি, 500 টাকার ভিতরে আস্তে আস্তে আমরা,
হ্যাঁ, আস্তে আস্তে মনে করেন আমাদের কাছে যে 7 কেজি প্লাসে যে কম্বলগুলো হয় সেই ভিডিওতে থাকবে।
জি,
হ্যাঁ, আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই যে একটা কম্বল দেখেন 950 টাকায়।
950 টাকা।
জি, আপনি একজনকে দিতে চান 10 পিস, আপনার প্রতিবেশী আছে দিতে পারেন, 10 জনকে 10টা দিলে ইনশাল্লাহ খুশি হবে।
জি, রাইট,
মাত্র 950 টাকায় আপনি একজন মানুষকে খুশি করতে পারবেন।
950।
950 টাকা। এটা কিন্তু কালার পাবেন দাদা আনলিমিটেড। আমি আবার বলি কালারের জন্য কোনো কমপ্লেন নাই, কালার থাকবে আনলিমিটেড। আমরা জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
স্যাম্পল দেখছি, আইডি দিচ্ছি আপনাদের, ঠিক আছে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট খালি আইডিয়া দিতেছি, ঠিক আছে। তারপরে এখানে একটা কম্বল আছে দেখেন 1050 টাকা, এটা একটু বড় সাইজ হবে।
আচ্ছা,
এগুলো মনে করেন আশা করি একটা কম্বল একটা শীতে যদি কেউ পায় তার শীতের যে একটা আমেজ আছে সেটা কিন্তু হ্যাঁ উপভোগ করতে পারবে।
জি, উপভোগ করতে পারবে। দেখছেন কত সুন্দর,
মাত্র দেখেন অ্যাম্বোসগুলো দেখেন, খুবই চমৎকার অ্যাম্বোস, খোদাই করা হবে, খোদাই করা।
এই দেখছেন, এই যে এমবোস করা, এত এত কম দামের কম্বলের ভিতরে এমবোস করা একদম সুন্দর।
বা ইতিহাসে প্রথম খালি আমরা দিচ্ছি আমরা 1050 টাকায়। জি জি, এটা 1050 টাকা থাকবে।
1050 টাকা। আচ্ছা, জি,
তো বিশেষ করে অনেক ভাইয়েরা আছে যারা একটু মোটা কম্বল দিতে চায়, তো আমি সেই ভাইদের যে সাজেশন দেবো যে কম্বলগুলো নিতে পারেন ফ্যামিলি সাইজের।
এই দেখেন, যারা ফ্যামিলি সাইজের কম্বল খোঁজেন
এগুলো মনে করেন একটা 6000 টাকার কম্বলের ডিজাইন করছে আমাদের কাছে, পাবেন মাত্র 1450 টাকায়।
1450 টাকা, এত সুন্দর কম্বল।
ভাই একবারে মানে কি করলাম আমরা, তো আপনি এখানে ইম্পোর্টারের কাছে চলে আসেন, আমাদের কাছে কালেকশন পাবেন অ্যাভেলেবেল।
আর এরকম দাম পাবেন খুবই একবারে অল্প দামে পাবেন, মাত্র 1450 টাকা। এটা কালার পাবেন আপনারা অনেক অনেক কালার পাবেন।
1450 টাকা। অনেক সুন্দর একটা কিন্তু ডিজাইন দেখছেন, এবার এমবোস করা দেখছেন, বুঝবেন না।
হাতে না ধরলে বোঝাই যাবে না যে আপনি এটা কি নিতেছেন কি দেখতেছেন।
হ্যাঁ আপনারা জি
আশা করি এই কম্বলগুলো খুচরা বাজারে কিনতে গেলে আপনার 1800 থেকে 2000 টাকা লাগবে।
রাইট
যেহেতু পাইকারি দোকানে চলে আসেন, আমাদের হোলসেল প্রাইসে নিতে পারবেন।
জি
তারপর অনেক প্রবাসী ভাইয়েরা আছে ডাবলের মধ্যে কম্বল খুঁজে, দুই পার্ট এক পার্ট সিঙ্গেলের মধ্যে মোটার মধ্যে খুঁজে।
রাইট
তা আমি বলছি ভিডিওর প্রথমত শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি সেই কম্বলগুলো আমরা আজকে কালেকশন দেখাতে পারবো।
জি আপনার চাহিদা মতো সব ধরনের কম্বল পাবেন।
এই যে একটা কম্বল আছে দেখেন, খুব চমৎকার কালেকশন, উইনিস্টার ডাবল পার্টের।
এই দেখেন, এই উইনস্টন ডাবল পার্টের
হ্যাঁ, যারা একটু মিডিয়াম প্রাইসের বাজেটে নিতে চান তারা এই কম্বলগুলো দিতে পারেন।
জি একদম।
আশা করি একটা কম্বল দিবেন, মনে করেন আপনার ফ্যামিলিকে, ওরা কি খুশি হবে কম্বলগুলো পেয়ে হাতে।
এই দেখেন,
একবার জি জি ডাবল পার্ট, একবার খোদাই করা লেখা থাকবে এরকম কোরিয়া কম্বল।
এগুলো হচ্ছে ডাবল পার্টের কম্বল। এই যে এখানে জলসভা কিন্তু লেখা আছে, ঠিক আছে, ওই যে লেখা থাকবে।
জি জি, একবার পুরোটা বডির ভিতরে লেখা থাকবে প্রত্যেকটা মালের গায়ে। এটা দিচ্ছে মাত্র 2200 টাকায়।
এই দেন 2200 টাকায়
জি, 2200 টাকা থাকবে এরকম ডাবল পার্টের কম্বল।
ডাবল পার্টের কম্বল, কিং সাইজ।
যারা 10 পিস 20 পিস নিতে চান, এক কার্টন দুই কার্টন নিতে চান, অর্ডার করে ফেলবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে একটা কোয়ালিটি আছে একটু ভালো মানের মধ্যে, মানে আর একটু বেটার কোয়ালিটি নিতে চান তারা এই কম্বলগুলো দিতে পারেন।
জি
সোলারন ব্র্যান্ডের, সোলারন সফট, যেটার নামেও যেরকম সফট, কামে কিন্তু অনেকটাই সফট।
সোলারন ব্র্যান্ডের, আচ্ছা সোলারন সফটওয়্যার, চমৎকার কম্বল,
দেখেন কালারগুলো দেখেন, মাথা নষ্ট থাকবে কালার দেখে।
King size.
যে একবার কিং সাইজ থাকবে।
এই দেখেন চারপাশে কিন্তু একদম পাইপিং করা, একদম সুন্দর।
এটা বাইরে থেকে কিনতে গেলে কিন্তু দাদা আপনার 7000 8000 টাকা লাগবে। আমরা দিচ্ছি কিন্তু একবার 3100 টাকা পাইকারি দামে, 3100 টাকা থাকবে এই কম্বলগুলা।
মাত্র 3100 টাকায়।
দোনো পার্ট ইউজ করতে পারবে।
আচ্ছা এটা দুই পার্ট ইউজ করতে হবে।
এ দেখেন দোনো পার্ট সেম।
এটা ওয়েট কতটুকু থাকবে ভাই?
ভাই এটা ওইটা হচ্ছে আপনার 7 কিলো যে কম্বল হয় না, ওটা হচ্ছে বেশি গরম পাবেন, ওইটা হচ্ছে এটা 3 কিলোর কাছাকাছি হবে।
কিন্তু এটা পশম হাই কোয়ালিটি।
পশম আপনাকে 7 কিলোর চ্যালেঞ্জ দেবে। এই যে দেখেন খুবই চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা, সো বেশ কম্বল আসলে মূলত কোয়ালিটি কম্বল হচ্ছে পশমের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
অনেক ভাইরাই মনে করেন আপনারা ওজন খোঁজে, আবার অনেক ভাইরা পশম খোঁজে।
রাইট
যারা পশম খোঁজে তারাই কিন্তু অরিজিনাল ক্রেতা, এরাই কিন্তু কম্বল সম্বন্ধে অনেক ধারণা বেশি।
জি
আবার যারা ওজন খোঁজে তারা কিন্তু আসলে ওরা কম্বল সচরাচর কেনে না, তাই ওরা ওজন খোঁজে। কিছু কিছু কম্বল আছে যেগুলো আপনার ওয়েট কম কিন্তু গরম কিন্তু অনেক মোটা কম্বলের চেয়ে দেয়, আরামদায়কও দেয়। তো সেই কম্বলের কোয়ালিটির মধ্যে এটা একটা, মাত্র 3100 টাকা এরকম।
রাইট, এই একটা 3100 টাকা হলে আপনি নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, সোলার সব একটা, হ্যাঁ যে কোনো জেলায় নিতে পারবেন। খুচরা নিলে 100 টাকা প্লাস করলে আপনি নিতে পারবেন একটা কম্বল।
এইটার সাথে যদি 100 টাকা কেউ বেশি দেয় তাহলে তারা সুযোগ আছে।
জি জি জি, এক পিস নেওয়ার সুযোগ আছে। জি জি, এক পিস নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা
এই একটা কম্বল আছে দেখেন।
জি, প্যাকেট কম্বল, ভারী কম্বল, বিদেশি কম্বলগুলো নিতে চান তারা এক পিস নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে?
জি, এটা স্পেন গোল্ড,
স্পেন গোল্ড দেখাই দিচ্ছি আপনাদের,
খুব চমৎকার একটা পশম আর খুব চমৎকার একটা ডিজাইন।
আপনারা স্ক্রিনশট দেবেন যার যারা পছন্দ হবে।
দেখেন দেখেন কালারগুলো দেখেন দাদা, এই পাটও যেমন সেম পাটে এরকম হবে,
এই দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা কিন্তু কম্বল, দেখেন ডিজাইনটা,
মাথা নষ্ট থাকবে কালারগুলোর প্রতি। মাত্র 3800 টাকা দিচ্ছি, এক পিস নেওয়ার সুযোগ আছে যদি 100 টাকা প্লাস করেন।
রাইট,
দেখেন এরকম ডাবল পাটের কম্বল, এটির মধ্যে কিন্তু কালার হবে অনেকগুলা, মাত্র 3800 টাকায়, 3800 টাকায়।
বস করা মাত্র 3800 টাকা। আচ্ছা,
তারপরে এখানে আরেকটা কম্বল দেখাই আমি আপনাকে, কিং ইগল মানে একটা জনপ্রিয় ব্র্যান্ড।
এই দেখেন ক্যাটালগ।
4.5 কিলো ওয়েট আছে, অনেকে 6 কিলো 7 কিলো বলে, মিথ্যে কথা।
জি,
এটা অরিজিনাল হচ্ছে 4.5 কিলো। এটা পশম কোয়ালিটি অনেক ভালো, আর আপনি এটা ডাবল পাটের।
আচ্ছা, জি
আজকে কম্বল আমি খুলে দেখাই, কারণ এটার মধ্যে কালার হয় 5টা, আমি একটা কালার দেখাচ্ছি।
জি,
যারা নিতে চান ভিডিও কলে দেখে আপনারা এক পিস অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, খুবই চমৎকার কালার,
এই দেখেন এক্সক্লুসিভ একটা কিন্তু কালেকশন দেখছেন। এগুলো 2026 সালে একদম লাস্ট আপডেট ডিজাইন।
একবারে ভাই আপডেট কালেকশন, মানে 2026-এ অন্তর কেউর কাছে আসে না, ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসছে।
এই দেখেন
এগুলো মাত্র আমাদের কাছে পাবেন হলো 4400 টাকায়, 4400 টাকায় পাবেন একবার হোলসেল প্রাইসে।
4400 টাকায়,
যদি খুচরা নিতে চান এক্ষেত্রে 100 টাকা আপনার কাছে প্লাস হবে।
মানে পাইকারি দামের সাথে আপনি 100 টাকা যোগ করলে খুচরো নেওয়ার সুযোগ আছে।
জি জি জি, এক পিস নেওয়ার সুযোগ আছে আমাদের কাছ থেকে।
জি, 5টা কালার, দাম থাকবে মাত্র
এটার মধ্যে 5টা কালার পাবেন। তারপর আমার কাছে বিশেষ করে একটা হানিমুন ব্র্যান্ড আছে, হানিমুন ব্র্যান্ড, হানিমুন কোরিয়া।
হানিমুন ব্র্যান্ডের।
অনেক প্রবাসী ভাইরা আছে এই ধরনের ব্র্যান্ড কিন্তু এখানে পায়, কিন্তু বাংলাদেশে কোনো শোরুমে পায় না।
জি,
তো আমি সেই ভাইদেরকে সাজেশন করতে চাই, আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে 500 টাকা অ্যাডভান্স করলে আশা করি 50,000 টাকার মাল নেওয়ার সুযোগ আছে।
আর যারা কনফিউশন থাকবেন তারা সরাসরি চলে আসবেন, চলে এসে দেখে দেখেন।
আর যারা আনইজি ফিল করবেন, মানে আমি কেনাকাটার প্রতি আনইজি ফিল করতেছি, তারা শোরুমে চলে আসবেন, ইনশাল্লাহ আপনারা দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন।
জি, রাইট, জি, এই দেখেন, ওয়াও,
এই যে একটা কম্বল দেখেন, খুব চমৎকার কালেকশন। এটা দুবাই কম্বল, হানিমুন ব্র্যান্ড কোরিয়া।
জি,
এটা দোনো পার্টি থাকবে সেম। দেখেন কালারগুলো দেখেন, এটার মধ্যে বাকি কালারগুলো আছে, আমরা ভিডিও কলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাইতে পারবো।
খুবই কালার ডিজাইন সব কিছু মিলে একদম।
দেখেন, জি জি, স্ক্রিনশট দেখালেই বলবেন।
আপনি শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা নিতে চাই, কালারগুলো দেখেন। এই দেখেন
দেখেন কালারগুলো দেখেন, 4800 টাকা দিচ্ছি আমরা এগুলো। 800 টাকা থাকবে এরকম ডাবল পার্ট প্রিমিয়াম পশমের কম্বল, ঠিক আছে?
4800 টাকায় ডাবল পাটের কম্বল। আচ্ছা,
তো আমাদের কাছে কিন্তু আরও কম্বল আছে, আমরা কিন্তু একটা ভিডিওতে সবগুলো দেওয়া সম্ভব হয় না ভাই, মানে একটা করে ভিডিওতে যদি দেই আমার সারাদিন লাগবে ভিডিওটা শেষ করতে।
জি, এখানে তো শত শত ডিজাইন কিন্তু কম্বল আছে, ঠিক আছে, রাইট,
তাই আমরা সিম্পলের মধ্যে জায়গায় যেগুলো আমাদের রানিং প্রোডাক্ট আমরা সেইগুলো দেওয়ার চেষ্টা করি সবসময়।
জি, আচ্ছা,
তো এখানে আমার কাছে আরেকটা কম্বল আছে, velvet touch,
velvet টাচের ভিতরে নাম করা একটা brand velvet touch,
velvet touch, honeymoon brand, তারপরে কিংস অফ গ্ল্যামার কিং, এগুলো সব ব্র্যান্ডের কম্বল। সোলারন সফট,
খুবই সুন্দর একটা কম্বল। ও
একবার লোগো দেওয়া আছে velvet touch Korea।
Velvet touch করে ও যে লেখা আছে খোদাই করে দেখছেন, দেখেন তো সুন্দর কম্বল।
আর পশমগুলো একটু হাত লাগান, দেখেন এটা কি দিলাম দাদা, মানে হাত না লাগালে বুঝে যাবে না যেটা কতটা প্রিমিয়াম পশম।
ও মাই গড ভিউয়ার্স, আপনারা এই একটা কম্বল নিয়ে দেখেন,
আপনার বাসায় 12 কেজির কম্বল আছে, আমি একটা 4.5 কেজির কম্বল দেবো, ওইটার গরম সেম এটার ভিতরে পাবেন।
এই কম্বল
আর দামও থাকবে কিন্তু 12,000 টাকার কম্বল অর্ধেক দামে কম্বল থাকবে, মাত্র 5,600 টাকায়।
5600 টাকা,
600 টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশমের কম্বল।
একদম রাজকীয় কম্বল একটা।
জি, এটা দোনো পাটি কিন্তু সেম। আপনি ভাবতেছেন এক পাট এরকম না, আপনার এই পাট ময়লা হলে এই পাট ব্যবহার করতে পারবেন, আশা করি দোনো পাটি আপনি ব্যবহার করতে পারবেন।
এই
কালার হবে 5-6টা। জি, এটা মাত্র 5,600 টাকা দিচ্ছি আমরা।
5-6 কালার হবে 5600 টাকা, সুপার হাই কোয়ালিটি।
জি জি, এটা হাই কোয়ালিটির পশম, হাই কোয়ালিটির কম্বল আমাদের কাছে।
আচ্ছা
তারপর আমার কাছে এখানে একটা আছে কিং সফট। জি, অনেকে কিন্তু ওই যে সমস্ত ভারী কম্বলগুলো খোঁজে, ঠিক আছে, সঠিক মানে জায়গাটা পায় না আর কি নেওয়ার জন্য।
দেখেন, জি, রাইট,
তো আমি সেই বাদে সাজেশন দেবো এই সমস্ত কম্বলগুলো আপনারা নিতে পারেন একবার অল্প দামে।
দেখেন এখানে কিন্তু প্রচুর কম্বল। আপনার কোন ধরনের বাজারের কম্বল লাগবে, সব ধরনের বাজারের কম্বল এখানে পাবেন আপনারা।
আপনারা যে আর যেরকম বাজেট আছে, মিডিয়াম প্রাইস বা দামির মধ্যে নিতে চান, তারা কিন্তু আশা করি এগুলো সবগুলো প্রাইসে নিতে পারবেন।
জি জি,
তাও আমাদের থেকে পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ পাবেন আপনারা। এই দেখেন একটা কম্বল,
ঠিক আছে। ডিজাইন দেখলেন না মুখ দিয়ে, এগুলো ভারী কম্বল একদম।
অনেক ভারী কম্বল ভাই। উত্তরবঙ্গের জন্য এগুলো সবচেয়ে একটা বেস্ট কম্বল, কারণ ঢাকা শহরে কিন্তু এত শীত পড়ে না।
জি
যারা ঢাকার বাইরে কেনাকাটা করতে চান তারা এগুলো কম্বল একটা ঘরে রাখেন, আশা করি আপনার ঘর শীতের যে একটা আমেজ আছে সেটা আপনার পরিবার কাটাতে পারবে। দেখেন দোনো পাড়ি এটা ইউজ করতে পারবেন।
রাইট। আর এটা কিন্তু একদম এমবোস করা, দেখছেন এই যে কোথায় করা, হাই কোয়ালিটি প্রোডাক্ট এটা একেবারে।
জি জি, একবার খোদাই করা এম্বস থাকবে। জি, এগুলোর মধ্যে কালার থাকে 5টা, আমরা কিন্তু জাস্ট একটা করে কালার দেখাচ্ছি। যারা নিতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি আচ্ছা, 6500 টাকা।
এগুলো দিচ্ছি আমরা 6500 টাকায়। 6500 টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশমের কম্বল।
আচ্ছা,
তারপর আমার কাছে এখানে একটা জিরো ব্র্যান্ডের কম্বল আছে।
জিরো ব্র্যান্ডের,
জি জি, এই ব্র্যান্ডটা কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, আর দুবাইয়ের কম্বল। অনেক ভাইরা আছে কিন্তু ভারীর কারণে দুবাই থেকে বা বাইরে থেকে কম্বল এই ধরনের আনতে পারে না।
যারা বিদেশি কম্বল নিতে চান।
আমাদের কাছে কিন্তু পাবেন অরিজিনাল দুবাইয়ের যে প্রোডাক্টটা, তারা কিন্তু এই যেরকম দেখে শুনে নিতে পারবেন।
রাইট রাইট, হ্যাঁ জি।
আর এগুলোর রেট দিচ্ছি কিন্তু আমরা কিন্তু একবারে হোলসেল প্রাইস আজকে। এগুলো খুচরা দোকানে গেলে 8000 9000 টাকা লাগে, আজকে আমাদের কাছে পাবেন আপনারা অনেক কমে।
আজ কিন্তু একদম সুপার একটা প্রাইসে কিন্তু আপনারা কম্বল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
জি জি, এই যে দেখেন কোয়ালা কালারগুলো দেখেন, মাথা নষ্ট থাকবে কালার, দেখেন খুব হাই কোয়ালিটির কম্বল দাদা।
এই দেখ অসুন্দর। রাইট,
আর ওজনটা কিন্তু এই করে থাকতে হবে 6.5 কেজি, 6.5 কেজি।
6.5 কেজি ওজন।
এগুলো 8.5 কেজি, 9 কেজি, 10 কেজি অনেক দোকানদার বলবে, খুচরা দোকানদাররা যারা আছে।
জি,
তো যেহেতু হোলসেলের কাছে চলে আসেন, আমরা কিন্তু একুরেট ওইটাই বলতে হয়। 6.5 কিলো আছে, দাম পড়বে 6800 টাকায়। জি, যেটা কালার পাবেন 6-7টা কালার পাবেন আপনারা, 6-7টার মধ্যে কালার আছে, এরকম দোনো পার্ট ইউজ করতে পারবেন।
6800 টাকা। আচ্ছা, যার কালার পছন্দ শুনে নিতে পারে, এটা ডাবল বর্ডার একদম।
জি জি, এই যে দাদা দেখেন, আমার এখানে লুকোচুরি কিছু না, দেখেন এই পাট মলা হলে এই পাট ব্যবহার করতে পারবেন।
এই দেখেন ব্যবহার করবেন। এই দেখেন এগুলো সব অ্যাম্বোস করা, দেখছেন এই সুন্দর একদম অ্যাম্বোস করা, হাই কোয়ালিটি প্রোডাক্ট।
দেখছেন কালারগুলা খুব চমৎকার কালারগুলা। জি, এগুলো প্রত্যেকটা মাল বলা এমবস করা থাকবে, হাই কোয়ালিটির কম্বল। এগুলো 6800 টাকা দিচ্ছি, কালার পাবেন আপনারা আনলিমিটেড। কি আছে ভারী কম্বল কি আছে।
জি জি
তা আজকে সেই বাদের ক্ষেত্রে কিছু দুইটা ব্র্যান্ডের কম্বল আনছি, একটা হলো মোরা স্পেন আর একটা আছে BMW।
জি, আচ্ছা
দোনোটা একই ওয়েটের থাকবে, একই দাম থাকবে আজকের ভিডিওতে।
আচ্ছা, এটা দেখাই দিচ্ছি আপনাদেরকে।
এই যে এখানে দেখেন যে আমি উত্তরবঙ্গের মা বাবার জন্য একটা ভারী ভালো পশমের কম্বল খুঁজতেছেন, তারা এই কম্বলগুলো নিতে পারেন।
হ্যাঁ জি, রাইট,
যেহেতু মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, এদেরকে একটা ভালো মানের কম্বল দেওয়াটাই উচিত।
জি
তারা এই কম্বলগুলো নিয়ে আপনারা বাবা মার কাছে পৌঁছে দিতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার পশম থাকবে আর কোয়ালিটি থাকবে একবারে একের।
রাইট,
এটা হলো মোরা স্পেন 7 কেজি ওয়েটের।
মোরা স্পেন।
আপনাকে অরিজিনাল ওয়েটটা, আর অনেকে বলবে 10 কিলো, বাইতো মোকাররমে খুচরা দোকানে যাবেন বা পাইকারি কিছু দোকানে যাবেন, এরা কিন্তু এটা আপনাকে 9 কিলো 10 কিলো বলবে, কিন্তু এটা অরিজিনাল মাপতে গেলে আপনি 6-7 কিলোর আর কি কিছু কম পাইবেন আর কি।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা আচ্ছা,
এটা আপনি 6.5 কিলোর অনেক উপরে পাইবেন আর কি।
মানে 6.5 কেজি প্লাস।
হ্যাঁ, প্লাস পাইবেন আর কি। আর 7 কিলোর একটু কম পাইবেন।
এই দেখেন,
এটা আমরা বলি 7 কিলো কেন, কার্টন সহ আসে মাপ, এই হিসাবে আমরা কিন্তু 7 কিলো বলি।
জি আচ্ছা আচ্ছা,
কার্টনটা একটু মাইনাস দিলে হয়তো 200-100 গ্রাম আপনি কম পাইতে পারেন, কিন্তু এটা আমাদের একুরেট মাপটা।
কম পাইতে পারেন। আচ্ছা আচ্ছা, দেখছেন অ্যাম্বুসের ভিতরে এগুলো কিং সাইজের কম্বল, ঠিক আছে, রাজকীয় লেখা মেড ইন স্পেন, ঠিক আছে, এই দেখেন লেখা।
দেখছেন কোয়ালিটি দেখেন, খুব চমৎকার, একবার কিং সাইজের লেখা আছে।
আর এগুলো অনেক সফট একদম।
এগুলো দিচ্ছি আমরা ৭,৫০০ টাকায়, ৭,৫০০ টাকা থাকবে এরকম প্রিমিয়াম পশমের কম্বল।
৭,৫০০ টাকায়। আচ্ছা,
তারপরে BMW নামে একটা কম্বলের কথা বলছিলাম আমি, যে BMW আমাদের কাছে ভালো মানের কম্বল আছে।
জি জি
যারা আগে পরে এই ব্র্যান্ডটা কিন্তু অনেকে দেখেন টু পার্ট দেখছে, কিন্তু ওয়ান পার্টের মালটা দেখাইতে পারে নাই, তো সেইভাবে সাজেশন দেবো এই কম্বল নেওয়ার জন্য।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব চমৎকার কালার থাকবে আর ক্লিয়ার পশম থাকবে।
জি।
এই যে দেখেন দাদা,
BMW দেখেন, একটা নাম করা একটা ব্র্যান্ড।
মানে কালারফুল একটা কম্বল দিলাম। যারা অনেকেই আছে ময়লা মাটির চিন্তা ভাবনা করে, একটা ভারী কম্বল তো ঢেলে দেওয়ার জিনিস না।
জি,
এগুলো একটা কোরিয়ান কম্বল ধুতে গেলে ওজন হবে 200 কেজি, পানি যখন পাবে তখন 200 কেজি ওজন হবে।
রাইট,
7 কেজির কম্বলটাই 200 কেজি ওজন হবে, কারণ পানির জন্য।
ওজন হবে। জি
তো এই ধরনের কালারগুলো খুবই মাটির মানে ময়লা মাটিটা খুবই কম ধরবে। তা আশা করি এই কম্বলগুলো আপনারা নিতে পারেন আপনার বাড়ির জন্য এক পিস বা দুই পিস, বা কেউ যদি পাইকারি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে এরকম কম্বল আপনারা কার্টনে কার্টনে নিতে পারবেন।
ভাই, আমার বাড়ি কক্সবাজার, আমি এই কম্বলটা নিতেছি, আমি কি মানে প্রসেসিংটা কি করতে হবে, কীভাবে অর্ডার করবো?
ভাই আপনার বাসায় কক্সবাজার কোনো ব্যাপার না, আপনার বাড়িতে না, আপনার ঘরে চলে যাবে। আমাদের শুধু 500 টাকা অ্যাডভান্স করে দেবেন, নাম ঠিকানা লোকেশন দিয়ে দেবেন। যে কোনো জেলায় আপনারা 50,000 টাকার মালও নেওয়ার আপনাদের ই থাকবে আর কি, চান্স থাকবে।
বাংলাদেশের একদম সব যে কোনো জায়গায়।
বাংলাদেশের 64 জেলায় আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে নিতে চান আপনারা অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে গেলে বোঝাই দিবেন। মাল দেখে চেক করে তারপরে বাকি টাকাটা ওরে বোঝাই দিতে হবে। এই যে দেখেন মাত্র ৭,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা একটা নিতে চান, 500 টাকা অ্যাডভান্স করেন, বাকি ৭,০০০ টাকা আপনার বাড়িতে যা দিবেন, একবারে ঘরে বসে দিবেন আপনি।
জি, একদম ঘরে বসে। এই দেখেন, দাম হচ্ছে মাত্র ৭,৫০০ টাকা।
দেখছেন কালারগুলো দেখেন, জি ৭,৫০০ টাকা।
এগুলো হচ্ছে কিং সাইজ।
কিং সাইজ মানে একটা ফ্যামিলি সাইজ, এক ফ্যামিলিতে 4-5 জন 6 জন থাকলেও ঘুমাতে পারবেন। পাটের মতো সর্বোচ্চ মোটা।
আচ্ছা, ওয়ান পার্টে যারা চান পুরো একদম তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভারী কম্বল চায়, দুই পাটা আলাদা হয়ে যাওয়ার কারণে অনেকে বলে এক পাটের কম্বল ভালো লাগে, তারা এই ব্যাপারে সাজেশন করবো, এগুলো নিতে পারেন আপনারা।
জি, মানে এই দামের ভিতরে আপনার কাছে ডাবল পার্টও পাওয়া যাবে।
জি জি, এই দামের মধ্যে আপনার ডাবল পার্ট সিঙ্গেল পার্টের কোনো সমস্যা নাই। আশা করি যেগুলো রেট আমরা ভিডিওতে দেখাই যেগুলোর মধ্যে সিঙ্গেল পার্টও পাবেন। যদি কেউ বলেন আমি ডাবল পার্ট নিতে চাই তাও পাবেন, কোনো সমস্যা নেই, পার্টের জন্য কোনো সমস্যা নেই। দাম আমাদের একই পড়বে, এলা কালারগুলো থাকবে আলাদা, ডিজাইনগুলো আলাদা থাকবে।